বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম অবশ্যই খেয়াল করে শুনবেন। অনেক মানুষ এই অবস্থায় পড়ে আছে, যদি কেউ এই আলোচনাটি শুনে তারা একটা রাস্তা বা পথ পেয়ে যায় তবে আলহামদুলিল্লাহ। তো কথাটি হলো, দেখুন যে অনেক মানুষ আমার এখানে আসে কিন্তু বলে, দেখেন আমি স্বপ্নে বড় পীরের কাছে মুরিদ হয়েছি। আমি বলবো এটা সম্পূর্ণ ভুল, কারণ বড় পীর সে যখন পৃথিবীতে বেঁচে ছিলেন তখন কিন্তু যারা তার পাশাপাশি ছিল তারা তাকে দেখলে চিনবে, কিন্তু সেই লোক তো এখন নেই। এখন শয়তান যদি এসে বলে যে আমি বড় পীর, তাহলে কিন্তু আপনার ইমান আমান সব শেষ। এবার আসি, কে স্বপ্ন দেখেছে যে সে স্বপ্নে একজন অলির কাছে মুরিদ হয়েছে, তখন সে অলিকে সে বাস্তব কখনো দেখেনি, তখন সে বলতেছে আমি তো মুরিদ হয়ে গেছি একটা অলির কাছে। সে অলিকে দেখতে কেমন সে বাস্তবে দেখেনি, কিন্তু বাস্তবে এটা মানা যাবে না। কেন মানা যাবে না? এ কারণেই মানা যাবে না, দেখেন, কারণ শয়তান সে সর্বরূপে রূপান্তর। সে যে কোনো একটা রূপ ধরে এসে বলবে আমি বড় পীর, সে যে কোনো একটা রূপ ধরে এসে বলবে খাজা মঈনুদ্দিন চিশতি, যে কোনো একটা রূপ ধরে এসে বলবো আমি খোয়াজ খিজির। না, এটা মানা যাবে না। তবে মানা যাবে প্রকাশ্যে মানব ছবি গুপ্ত নিরঞ্জন। যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে উনি বড় পীর, সেটাও মানা যাবে না। স্বপ্নযোগে এসে যদি আমার মুর্শিদ আমাকে বলে যে হ্যাঁ ইনি এই রূপে বড় পীর ছিলেন, ইনি এই রূপে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তখনই মানা যাবে। কারণ শয়তান এসে বলবে যে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও মানা যাবে না। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমরা বাস্তবে দেখিনি। এখন ওই স্রোত যদি নাও ধরে শয়তান অন্য কোনো রূপে এসে বলবে আমি সে, তখন মানলে ইমান থাকবে না। তবে এটি আমি বলবো, স্বপ্নযোগে যারা বায়াত হয় এই বায়াতটা শয়তানের পক্ষ হতেই হতে পারে 95 ভাগ, তাই এই বায়াতকে মানা যাবে না। তাই প্রকাশ্যে মানব ছবি গুপ্ত নিরঞ্জন, প্রকাশ্যে মুরিদ হইতে হবে। যেমন সাহাবাগণ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তারা প্রকাশ্যে মুরিদ হয়েছিলেন, বায়াত হয়েছিলেন। তাহলে এটি আমাদের মানতে হবে। আচ্ছা, তো এবার আসি যে যারা এই পৃথিবীতে এমন কথা বলছে যে আমি আজমিরে গিয়েছিলাম, আজমিরে গিয়ে একজনের কাছে আমি মুরিদ হয়ে এসেছি। আপনি যে আজমিরে গিয়ে একজনের কাছে মুরিদ হয়েছেন, আপনি কি তার সম্বন্ধে জানেন? আপনি কি তাকে 41 দিন পর্যন্ত জাস্টিফাই করেছেন? কারণ আল্লাহ কিন্তু আপনাকে আটকিয়ে দেবে। সেটা কি দেখেন যে আপনি স্বর্ণের দোকানে 2 লক্ষ টাকার স্বর্ণ কিনতে গেছেন, এখন সেই স্বর্ণটা একটা গাঁটটি পরে আপনাকে দিল আর বলল যে দেন টাকা দেন নিয়ে যান, তখন আপনি কিন্তু তা করবেন না। কি করবেন? কোষ্ঠী পাথর দিয়ে জাস্টিফাই করবেন এবং দাম দরজ করবেন, এরপরে নিয়ে আসবেন। আল্লাহ কিন্তু হাসরের দিন ধরবে, তুমি যে মুরিদ হয়েছ সেই পীরকে কি তুমি যাচাই করেছো?
সেই যাচাই করার পরে কি তুমি পীর ধরেছ? সে কি ভালো না মন্দ, কেউ দর্শে বেশ কেউ দরবেশ, এটা কি করে আপনি বুঝবেন? তখন তার সাথে সময় দিতে হবে, তাকে দেখতে হবে, বুঝতে হবে। এরপর মন যখন সাক্ষ্য দিবে, এরপর আর একটা বিষয় আছে, স্বর্ণ যাচাই করতে যদি কষ্টি পাথরের প্রয়োজন হয়, তাহলে পীরকে জাস্টিফাই করতে সেই কষ্টি পাথরটা কি? সেই কষ্টি পাথর হলো পীরের কাছে যাওয়ার পরে পীরের কাছে বলতে হবে যে বাবা, আমি অবশ্যই আপনার কাছে বায়াত হব এবং আপনার কাছ থেকে আমি শিক্ষা নেব। অবশ্যই আমাকে এই জিনিসটি জানা দরকার যে আমি কি পৃথিবীতে, আমার পরিচয় কি, সেই পরিচয়টি আমার দেহকরণের মধ্যে কোথায় লেখা, এবং আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে। যেমন একটা পৃথিবীতে মোবাইল কোনো বিজ্ঞান আবিষ্কার করে তখন দেখা যায় কোনো কোম্পানির মাধ্যমে ছেড়ে দেওয়া হয় এবং মোবাইলের উপর দিয়ে লেখা থাকে নোকিয়া, স্যামসাং। তাহলে আল্লাহ তো সেই বিজ্ঞানেরও বিজ্ঞান, লক্ষ কোটি বিজ্ঞান একখানে করলেও সে আল্লাহর সমান জ্ঞান হবে না। তারাও কিন্তু একটা ছিল ছাপ্পড় দিয়ে ছাড়ছে। তাহলে আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে তার প্রমাণ, তার সাইন, এটা আমার দেহকরণের মধ্যে কোথায়? তা যার যার মুর্শিদ সেই বায়াতের দিন নগদ দিতে হবে। যদি বলে হ্যাঁ কর্ম করতে করতে একদিন পাবা, না, এখানে নগদ দিতে হবে। এখানে একটা বিষয় দেখেন যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। কারণ আমি বিক্রি হয়েছি নগদ, আমি পেতেও চাই নগদ, বাকি নয়। তবে সেই দিন যদি আপনার পরিচয়পত্রগুলো পেয়ে যান তাহলে ধন্য জীবন। আরেকটি প্রমাণ কি, যে আল্লাহ বলেছে যে আমার দোস্তকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি, সে কালেমার দাওয়াত দিয়েছে। এই কালেমার এত মূল্য কেন? এই কালেমার দাওয়াত দিয়েছে সে, এই কালেমা কি জাত না সিফত? যদি জাত হয় কিভাবে, যদি সিফত হয় কিভাবে? এবং সেই কালেমাটি আপনি আমার সেই মানব দেহের মধ্যে কোথায় কিভাবে ফিটিং করা তা দেখব এবং পাঠ করব। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকে শর্টকাটে যে আলোচনাটি করলাম এটির মধ্যে যেটা বোঝানো হলো যে অনেকেই আমার কাছে এসে এ ধরনের কথা বলছে, স্বপ্নে বড় পীরের কাছে মুরিদ হয়েছে। আমি বলবো সেটা বড় পীর নয়, স্বপ্নে মুরিদ হলে সেটা শয়তান হয়। আর যদি এই কথা বলতে যাই যদি আমার পাপ হয় তাহলে সেটার জন্য, শাস্তির জন্য আমি হাজির থাকব। আচ্ছা, যদি কেউ স্বপ্নে খোয়াজ খেচের কাছে মুরিদ হয়, ওয়াইস করণীর কাছে মুরিদ হয়, তাহলে সেটাও হবে না, সেটাও মনে করতে হবে শয়তান এসেছিল। কেননা আপনি প্রকাশ্যে মুরিদ হলে আপনি সেই প্রকাশ্যে আপনার মুর্শিদকে চিনেন, এই রূপে যদি তিনি আসে তাহলে ওনাকে আপনি চিনবেন, এবং অন্য রূপে যদি আসে তখন আপনি সেখানে না করে দেবেন যে না, আমার মুর্শিদের স্রোত এরকম নয়। আর এরকম যদি না দেখিয়া এরকম যদি কেউ মানে তাহলে তার ইমান থাকবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকে ছোটখাটো আলোচনা করার জন্যই এই পর্যন্ত। তবে সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।